আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলে সুস্থ ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আমি আপনাদের সাথে আছি রাজিবুল, আপনারা দেখছেন Masum Reacts. আজকে আমাদের রিয়াকশনের বিষয় হচ্ছে যে মোহাম্মদ আবু ত্বহা আদনান, যিনি একজন সারা বিশ্বে জনপ্রিয় স্কলার, ইসলামিক স্কলার, যিনাকে আপনারা সকলেই চিনে থাকবেন। তিনি বিভিন্ন কনফারেন্স এবং ইসলামিক আলোচনা, লেকচার সহ বিভিন্ন কাজকর্ম ইসলামের জন্য করে থাকেন। একজন সামাজিক দায়ী হিসাবে কাজ করেন মোহাম্মদ আবু ত্বহা আদনান। তিনার নামে কিছু দিন আগে আমরা জানি যে বাংলাদেশে অত্যন্ত ভয়াবহ এভলিউশন, সরকার ত্যাগ, পদত্যাগ, বিভিন্ন রকম মারপিট, দাঙ্গা, আবু সাইদের যে শহীদের ব্যাপারটা, হ্যাঁ, বিভিন্ন ছাত্রছাত্রীদের যে আন্দোলন, হ্যাঁ, এই সমস্ত বিষয়ের পর অনেক সমাজে মিথ্যাচার এই আবু ত্বহা আদনান ব্যক্তি এর নামে ছড়ানো হচ্ছে যে তিনাকে গুম করে নেওয়া হয়েছে, তিনাকে জাদুঘর বা আয়নাঘর যেটাই বলেন না কেন সেই ঘরে রাখা হয়েছে, তেনাকে মিথ্যাচারভাবে সোশ্যাল মিডিয়াতে কীভাবে মানুষ প্রচার করছে, কীভাবে ছড়াচ্ছে, এই পর্যায়ে এই সমস্ত ভুয়া কথায় কান দেবেন না। এই তরফেই একটি দুটি তিনি সামনে ক্যামেরার সামনে না এসে বা লাইভে না এসে ভিডিও বা বার্তা দিয়েছিলেন, কিন্তু মানুষ সেটা বিশ্বাস করেনি। তাই মোহাম্মদ আবু ত্বহা আদনান নিজে এই দুদিন আগে এসে লাইভে এসে কি বললেন সেগুলোই আজকের এই ভিডিওটিতে আমরা শুনবো যে মোহাম্মদ আবু ত্বহা আদনান কেন লাইভে আসলেন বা লাইভে আসতে বাধ্য হলেন কেন তার অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এবং আপনাদের বলবো এই সমস্ত গুজবে কান দেবেন না, কেননা মোহাম্মদ আবু ত্বহা আদনান কি বলছে এই ভিডিওটিতে আপনারা অবশ্যই জেনে নেবেন। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তারপরেই আমরা এর উপর আমার মন্তব্য বা আমার অভিজ্ঞতা বা আমার যে ভাবনা চিন্তা সেটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তাই ভিডিওটি লম্বা না করে এখনই শুরু করছি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে আসা, যদিও বা এই মুহূর্তে লাইভে আসার কোনো প্রিপারেশন বা ইচ্ছা আমার ছিল না।
কন্টিনিউ করুন। আমরা আগেই বলেছি লাইভের আসার কোনো প্রিপারেশন ছিল না।
তো লাস্ট কয়েকদিন থেকে আমরা অনলাইনে একটা খবর বেশ জোরে সোরে প্রচার হতে দেখেছি, শুনেছি।
কেন আসলেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন।
অনেক দিনই ভাই এবং বোন আমার কাছে, আমাদের আত্মীয় স্বজনের কাছে, আমাদের অফিসিয়াল পেজে বারংবার নক দিচ্ছেন, ফোন করছেন এবং জানতে চাচ্ছেন যে চলমান যে সরকার বিরোধী আন্দোলন, চলমান যে রেভলিউশন, সরকার বিরোধী আন্দোলন, ছাত্র জনতার বিজয়, এই পারপাসে আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল কিনা বা অ্যারেস্ট করা হয়েছিল কিনা, বা অনেকে বলছেন যে আপনি নিখোঁজ, আপনাকে পাওয়া যাচ্ছে না, কেউ বা বলছেন যে আবু ত্বহা আদনান ভাইকে কি গুম করা হয়েছে কিনা ইত্যাদি।
জি জি,
তো এই বিষয়টা নিয়ে অনলাইনে আমরা ব্যাক টু ব্যাক দুটা বিবৃতি দিয়েছিলাম। তারপরেও যখন বিষয়টা থামছে না, সে কারণে আমি বাধ্য হয়েই লাইভে আসতে হলো।
বলেছি।
কারণ বুঝতে পারছিলাম যে আমি সরাসরি না বললে আপনাদের বিশ্বাস হচ্ছে না যে আসল সত্যটা কি। তো খুব সংক্ষিপ্ত করে শেষ করে দেই।
অ্যাকচুয়ালি ভালোবাসার মানুষ যদি না বলে, নিজের মুখ থেকে যদি না কিছু কথা বলে, সরাসরি না দেখা যায়, তখন ভালো লাগে না বা সেটাকে মেনে নেওয়া যায় না।
গুলো, দর্সগুলো, দার্স তাদরিস এবং যে ইসলাহি মজলিসগুলো ছিল সেগুলো তো অ্যাটেন্ড করছি না। এতে করে হয়তো আমাদের মুহিব্বিন ভাই বোন যারা, তারা ভাবতে এটা আবু ত্বহা আদনান ভাইকে কোনোভাবে হ্যারাস করা হয়েছে কিনা।
অবশ্যই যাচাই করা অত্যন্ত জরুরি।
আমি পজিটিভলি তাদের দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি। তো তাদের জন্য মেসেজটা হচ্ছে এই যে, প্রিয় ভাই ও বোনেরা, আমি আসলে ব্যক্তিগতভাবে লাস্ট 1 থেকে 1.5 বছর ধরে দ্বীনি ইলম এবং উচ্চতর ইসলামী পড়াশোনা এবং গবেষণা দুটোতে এত বেশি ব্যস্ত আছি যে এই ব্যস্ততার কারণে আমি কোনো মাহফিল অ্যাটেন্ড করছি না, এবং ভবিষ্যতে আসলে করার খুব একটা ইচ্ছা আছে আমি এমনটাও বলবো না।
জি জি
এবং একই সাথে আমি মসজিদ ভিত্তিক যে তালিম, দার্স এবং ইসলাহি মজলিস এগুলো অ্যাটেন্ড করছি না। মাঝে মাঝে হয়তো কিছু জুমার খুতবা দিচ্ছি, এতটুকু পর্যন্তই। পুরো সময় পড়াশোনায় দেয়ার, গবেষণায় থাকার রত আছে, ব্যস্ত আছে এবং বরেণ্য ওলামায়ে কেরামদের সোহবতে থেকে আরও গভীর ইলম অর্জন করে দ্বীনের জন্যে, উম্মার জন্যে, জাতির জন্যে ভালো কিছু দেওয়ার চেষ্টাতেই আমি ব্যস্ত আছি এবং আমি সম্পূর্ণ সুস্থ, নিরাপদ এবং আমার কর্মস্থলে আছি।
জি,
তো এটা নিয়ে আপনারা যারা মুহিব্বিন ভাই বোন আছেন, মোটেও আপনারা উদ্বিগ্ন হবেন না এবং কোনো গুজবে কান দিবেন না, এক নম্বর। দ্বিতীয় একটা প্রেক্ষাপট থেকে বলতে পারি যে হয়তোবা চলমান এই আন্দোলনে
দেখুন মিথ্যা প্রচার কেমনভাবে ছড়িয়েছে। তাহলে উনি বলছেন বাড়িতেই আমি আছি, ভালো আছি, সুস্থ আছি।
কিছু মানুষ গুজবকে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করতে পারেন এবং আলেম ওলামাদের পক্ষ থেকে কিছু ওলামায়ে কেরামকে এখানে ইনভলভ করানো এবং তাদেরকে হাতিয়ার হিসেবে ইউজ করে অন্যদেরকে মাঠে নামানোর কোনো দুরভিসন্ধি থাকলেও থাকতে পারে, এটা আমি জানি না।
সমাজ কোথায় যাচ্ছে আমাদের বলেন।
তো নেগেটিভ পার্সপেক্টিভ থেকে আমি বলতে পারি যে এখানে কোনো অপপ্রচার থাকলেও থাকতে পারে, কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে, আল্লাহ ভালো জানেন, আমি এটা জানি না। তবে তাদের প্রতি আমার একটা নাসিহত থাকবে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম গুজব রটিয়ে থাকেন, না জেনে না যাচাই করে, না বুঝে বা কোনো রকম দলিল প্রমাণ ছাড়াই অহেতুক যদি এটা ছড়িয়ে থাকেন, তাদের জন্য আমার জাস্ট একটা হাদিস আমি নসিহত করবো আপনাদেরকে।
মনোযোগ সহকারে কথাগুলি শুনুন, গুজবে কান দেবেন না কেউ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফা বিল মারই কাযিবান ওয়া হুয়া ইয়াকুল কুল্লামা সামিআ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শুনলো যাচাই বাছাই না করেই তা প্রচার করলো। সূরা হুজুরাত যদি আপনারা পড়েন সেখানেও একটা আয়াত দেখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, কোনো ফাসিক পাপাচারী ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তোমরা সেই সংবাদটাকে বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করবে, অন্যথায় আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, অন্যথায় এমন যেন না হয় যে তোমরা সেই কথাকে বিশ্বাস করে এমন কোনো পদক্ষেপ নিয়ে ফেললে যা ফলশ্রুতিতে তোমাদেরকে পরে অনুতপ্ত হবে।
আপনাদের বললাম, কোনো ঘটনা বা কোনো কাহিনী বা যে কোনো জিনিসই একটা যাচাই করতে হয়, খাবার হলেও সেটাকে যাচাই করতে হয়, এটা ফরজ খাবারের জন্য।
তো যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম কোনো গুজব ছড়িয়ে থাকেন বা মিথ্যা অপপ্রচার করে থাকেন বা চিলে কান নিল টাইপের কথায় প্রভাবিত হয়ে অনলাইনে পোস্ট দেয়া, ভিডিও করা বা এ ধরনের কোনো কাজ করে থাকেন বা কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ইত্যাদি ইত্যাদি, তাহলে আমি আপনাদেরকে আল্লাহ পাককে ভয় করার নসিহত করব এবং এই বিষয়গুলোতে না জেনে না বুঝে আমাকে জড়ানো থেকে আপনাদেরকে আমি সাবধান করব। আর আমার মুহিব্বিন ভাই বোন যারা আমাদেরকে মহব্বত করেন, যারা আমাদেরকে দীর্ঘদিন অনলাইনে দেখছেন না, এই জন্য হয়তো পেরেশান হয়েছে, তাদের জন্য আমি শুধু এতটুকু বলতে চাই যে আমি সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে দ্বীনি ইলম অর্জনের গভীর পড়াশোনায় এবং গবেষণায় ব্যস্ত আছি।
জি জি,
এই কারণে আমি এখন কোনো মাহফিল বা কোনো রকমের ইসলামী মজলিস বা ইত্যাদি সেমিনার, সিম্পোজিয়ামে কোনো কিছু অ্যাটেন্ড করছি না। ইনশাআল্লাহ তাআলা অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা অনেক যোগ্যতা অর্জন করে এই জাতিকে দ্বীনি ইলমের ক্ষেত্রে অনেক খেদমত রেখে যেতে পারি এবং জাতিকে ভালো কিছু দিতে পারি। তো এতটুকুই বলার ছিল। বা আর বাকি যে বিষয়গুলো সেগুলো
অবশ্যই হুজুরের জন্য আমাদের অন্তর থেকে দোয়া থাকবে, যেন আমাদেরকে বা আমাদের সমাজকে আরও ডেভেলপ করতে তিনি বা দিনী শিক্ষা উন্নত করতে সাহায্য করতে যেন পারেন।
ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো সেশনে আপনাদের সাথে কথা হবে। বেসিক্যালি এই লাইভ শোতে আসার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু আমার দিনী ভাই বোনেরা অনেকেই আমাকে এমনভাবে মেসেজ করছেন এবং টেক্সটের পর টেক্সট করে যাচ্ছেন এবং বিভ্রান্তি অনেকের মাঝে ছড়িয়ে গেছে। এটা ক্লিয়ারিফাই করার জন্যই মূলত আসা, কারণ সরাসরি বিবৃতি দেওয়ার পরেও যখন বিষয়টা থামছিল না তখন আমাকে বাধ্য হয়ে আসলে সামনাসামনি আপনাদেরকে এটা বলতে হচ্ছে। বাকি একটা বিষয় বলবো, এটা একটু মাথায় রাখবেন।
যদি আপনারা আমাদেরকে মহব্বত করে থাকেন এবং আমাদের কাছে ভালো কিছু প্রত্যাশা করেন, তাহলে আমাদের নিরাপত্তার বিষয়টা আপনাদের মাথায় রাখা জরুরি। যদি এভাবে গুজব ছড়াতে থাকেন বা কোনো এক নির্দিষ্ট একটা মহল যদি ইচ্ছাকৃতভাবে এটা ছড়িয়ে থাকে, তাহলে যেটা হয় বা হতে পারে, আল্লাহ না করুন, যে অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে কখনো যদি আমাদের উপরে কোনো বিপদ আপদ এসেই যায়, তখন কিন্তু এই গুজব বাহিনীর কারণে আমাদের সত্য কথাগুলো মানুষের কান পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো না।
জি জি জি, একদম
তখন কিন্তু আপনারা আমাদের অনেক বড় ক্ষতি করে ফেললেন। তাই আল্লাহর ওয়াস্তে এই গুজব প্রচার করা, প্রসার ঘটানো, এগুলো থেকে মানুষকে আহ্বান করা, এগুলো থেকে বিরত থাকবেন।
এরকম আমরা অনেক দেখেছি। যেটা বলতে চাইছেন হুজুর শুনুন।
আমাদের ব্যক্তিগত পারিবারিক যারা সদস্য আছেন, আমাদের অনলাইন মাদ্রাসা আছে, আমাদের অফিস আছে, মাদ্রাসা আছে, অনলাইন মাদ্রাসা আছে, আমাদের অফিসিয়াল টিভি, অফিসিয়াল ইউটিউব চ্যানেলগুলো আছে, এইগুলো বাদ দিয়ে অন্য কোনো তৃতীয় পক্ষের কথায় আপনারা আল্লাহর ওয়াস্তে প্রভাবিত হবেন না। আমি জাস্ট আপনাদের জন্যে আজকে একটু ছোট করে বলে দিচ্ছি যে আমাদের যে যে পেজটা থেকে লাইভটা হচ্ছে এটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এবং আমাদের এমন একটা অফিসিয়াল ফেসবুক গ্রুপও আছে, যেটার লিঙ্ক ইনশাআল্লাহ আমরা কমেন্টে দিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে অফিসিয়ালি অনুমোদিত যে চ্যানেলগুলো আছে সেগুলো হচ্ছে শেষ জামানার গল্প, তো মার্ক করে রাখবেন, দাওয়া অফিসিয়াল, এটা আবু তোহা টিভি, এটা আমাদের, নাসিহা এটা আমাদের, ইবাদত টিভি এটা আমাদের, টিম তহা এটা আমাদের, এবং টাইমলি মিডিয়া, এই মিডিয়াগুলো মূলত আমাদের অফিসিয়ালি অনুমোদিত মিডিয়া।
আপনাদের প্রথমে বলেছি তিনার অফিসিয়াল অনেক চ্যানেল, ওয়েবসাইট এবং পেজ আছে, সেগুলো আপনারা ফলো করবেন। শুনুন কথাগুলো,
এর বাইরে আমাদের কোনো অফিসিয়াল পেজ, চ্যানেল বা কোনো মিডিয়া নাই। তো বলতে চাচ্ছিলাম যে এই অফিসিয়াল চ্যানেল এবং মিডিয়াগুলো বাদ দিয়ে অন্য কোনো মিডিয়া থেকে বা ফেসবুক গ্রুপ থেকে, পেজ থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত কোনো তথ্যে বিভ্রান্ত হয়ে আপনারা বিশৃঙ্খলা, ফাসাদ সৃষ্টি করবেন না। সবসময় আমাদের জন্য দোয়া করবেন।
বুঝতে পারলেন এবং শুনতে পেলেন।
আর যদি কখনো কোনো সমস্যা হয় সেগুলো আমরা আমাদের অফিসিয়াল পেজে জানাবো ইনশাআল্লাহ, আল্লাহ না করুন।
এগুলো হুজুরের পেজ এবং অফিসিয়াল, সেগুলো আপনারা ফলো করবেন সঠিক এবং জেনুইন অরিজিনাল তথ্য পাওয়ার জন্য।
এবং আমাদের পারিবারিক সদস্যরা আছেন, আমাদের কাছের ভাই বোনরা আছেন, আমাদের কলিগরা আছেন, আমাদের অনলাইন মাদ্রাসা আছে, সব কিছু মিলিয়ে আমাদের যথেষ্ট প্ল্যাটফর্ম আছে আমাদের উপরে কোনো সমস্যা এলে আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তো এতটুকুই বলার ছিল প্রিয় দিনী ভাই ও বোনেরা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে যেন সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, ভালো রাখেন, প্রচুর ইলম এবং আমল দান করেন এবং দিনের জন্য ব্যাপক খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের মধ্যে আল্লাহ পাকের দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আত্মনিয়োগ করার তৌফিক দান করেন।
আমিন আমিন
আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন,
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম, ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন বাররুফুর রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও দর্শক সুধী, যুবক যুবতী এবং অন্যান্য বয়স্কের স্বাবলম্বী দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনারা সকলেই শেষ থেকে শুরু পর্যন্ত বা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেছেন এবং জানলেন যে মোহাম্মদ আবু ত্বহা আদনান তিনি কোনো গুম হননি, কোনো তেনাকে আয়না ঘরে রাখা হয়নি, তেনাকে পুলিশের চর্চায় নেওয়া যাওয়া হয়নি, তেনাকে নিখোঁজ করে দেওয়া হয়নি। এই সমস্তই সব মিথ্যা মিডিয়ার একটা চক্রান্ত বলতে পারেন। এখান থেকে আমাদেরকে, আমাদের সমাজকে দূরে থাকতে হবে। এর জন্য বলবো, সঠিক এবং জেনুইন তথ্য পাওয়ার জন্য হুজুরের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি বললেন সেগুলো ফলো করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা মিথ্যা কোনো অপবাদ বা মিথ্যা সম্প্রচার কারোর কাছে ছড়াতে চাই না। আমরা জেনুইন যেটুকু পারবো সেটা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটি থেকে বুঝতে পারলেন যে মোহাম্মদ আবু ত্বহা আদনান তিনি নিখোঁজ হয়ে যাননি। এটা সোশ্যাল মিডিয়া এবং সমাজের একদল এক শ্রেণীর মানুষ যারা চোখে কাপড় পরে অন্যের দোষ খুঁজে বেড়ায় এবং অন্যের মিথ্যাচারকে মানুষের কাছে ছড়ায় এবং মানুষকে বিভ্রান্তি করে। এই জন্য বলবো জেনুইন পেজ প্ল্যাটফর্মগুলি ফলো করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এই ভিডিওটি থেকে হুজুর যে দোয়া দিলেন সেগুলোকে কবুল করেন এবং যে কথাগুলো বললো সেগুলোকে মেনে চলার চেষ্টা করুন। যারা এই সমস্ত ভুল ভ্রান্ত গুজব ছড়ায় তাদের গুজবে কান দেবেন না কো, সঠিক জ্ঞানটি নেবেন, সঠিক অরিজিনাল পেজ ফলো করবেন এবং এই সমস্ত মিথ্যাচার থেকে বেঁচে থাকবেন। আশা করছি আপনারা সকলে কথাগুলো আমার বুঝতে পেরেছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। নিত্য নতুন এরকম তথ্যবহুল ভিডিও আমরা এই Masum Reacts চ্যানেলে আপলোড করে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তার আগে একটি কথা বলবো, আপনার যদি কোনো কিছু জানার থাকে আর এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর আমি পরবর্তী ভিডিওটিতে দিয়ে দেবো। এখানে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।